নমস্কার বন্ধুরা, welcome back to CBC topper. I hope তুমি অনেক ভালো আছো, সুস্থ আছো এবং পড়াশুনো একদম ঠিকঠাক করছো। আমরা সেমিস্টার 4 নিউট্রিশনের যে টপিকগুলো শুরু করেছিলাম সেখানে আমরা অলরেডি গর্ভবতী প্রসূতি মায়ের কি কি খাবার খাওয়া উচিত, তার পুষ্টিগত চাহিদা কীরূপ থাকে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। এবং আমরা এখন যে চ্যাপ্টারটা ফলো করছিলাম বা করছিলাম আর কি সম্পন্ন, সেখানে আমরা শিশুর খাদ্য সম্পর্কে আমরা অনেক বিষয় আলোচনা করেছি। তোমরা এখনও পর্যন্ত যদি সেই ভিডিওগুলো না দেখে থাকো এবং তুমি যদি ক্লাস 12-এ পড়ো, তোমার পুষ্টিবিজ্ঞান যদি সাবজেক্ট থাকে, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তার কারণ এই চ্যানেলে তোমরা সমস্ত টপিকের ভিডিও কিন্তু অ্যাভেলেবেল পাবে। তো আমরা গত ক্লাসে যেটা আলোচনা করেছিলাম সেটা হচ্ছে যে পরিণত দুগ্ধ এবং যে কোলোস্ট্রাম, এই কোলোস্ট্রাম এবং পরিণত দুগ্ধের মধ্যে ডিফারেন্স কি, মাতৃদুগ্ধের সাথে কৃত্রিম দুগ্ধের ডিফারেন্স কি, কেন মাতৃদুগ্ধ যে কোনো কৃত্রিম দুগ্ধের তুলনায় ভালো, সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব মেনলি সেটি হচ্ছে তোলা খাবার বা বদলি খাদ্যাভ্যাস নিয়ে। কি জিনিস একে একে বুঝবো। তো অবশ্যই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো, যাতে তারাও এই ভিডিও থেকে বা এই ক্লাস থেকে বেনিফিটেড হয়। তো ব্যাপারটা হচ্ছে যে একজন শিশু সে যখন ধীরে ধীরে বড় হয় তখন তার পুষ্টির চাহিদাও বাড়তে থাকে। একজন শিশু সে যখন 1 থেকে 2 মাস বয়সী, তার বয়স যখন 1 থেকে 2 মাস হয় আর কি, সে মাতৃদুগ্ধ পান করে এবং তার প্রধান খাদ্য মাতৃদুগ্ধ, তাছাড়া অন্য কোনো অপশন হতে পারে না। এবং ইনকেস যদি মাতৃদুগ্ধের পাওয়ার সমস্যা হয় সেক্ষেত্রে সে কৃত্রিম দুগ্ধ পান করে। কিন্তু যখন ধীরে ধীরে সেই শিশু বড় হচ্ছে, তার পুষ্টি চাহিদা বাড়ছে, শুধুমাত্র মাতৃদুগ্ধ তার পুষ্টির চাহিদা পূরণ করতে পারে না। সেই জন্য আমরা দেখি যে 6 মাস বয়স হলে সন্তান সন্ততিদের একটা অনুষ্ঠান হয়, সেটাকে বলে অন্নপ্রাশন। এবং এই যে অন্নপ্রাশন হচ্ছে, এটা কেন হচ্ছে? কেন অন্নপ্রাশন 6 মাস বয়সেই হয়? কেন অন্নপ্রাশন 8 মাস বয়সে হচ্ছে না, এদিকে 5 মাস বয়সে হচ্ছে না, কেন 6 মাস বয়সেই কেন অন্নপ্রাশন হচ্ছে? এবং আমরা দেখি যে মেয়েদের ক্ষেত্রে অন্নপ্রাশন মেনলি 7 মাস বয়সে এবং ছেলেদের ক্ষেত্রে অন্নপ্রাশন 6 মাস বয়সে হয়ে থাকে। কেন হয়ে থাকে? তার কারণ হচ্ছে 6 মাস বয়সের আগে সেই সন্তান যদি কোনো খাবার খায় মাতৃদুগ্ধ ছাড়া, সেগুলো হজম হতে পারবে না ঠিকঠাক করে। কেন? তার কারণ তার শরীরে খাবার হজম করতে গেলে যে উৎসেচকগুলো লাগে, যে এনজাইমসগুলো লাগে, সেগুলো তখনও তৈরি হয়নি। যার জন্য আমরা দেখতে পাই যে 6 মাস বয়সের আগে অন্নপ্রাশন করানো হয় না। এবার তাহলে অন্নপ্রাশন কেন করছি? তার কারণ হচ্ছে শুধুমাত্র মাতৃদুগ্ধ তার পুষ্টির চাহিদা পূরণ করতে পারে না।
এবং পুষ্টির চাহিদা যদি পূরণ করতে না পারে, তুমি ভাবো একজন শিশু সে যখন ধীরে ধীরে বড় হচ্ছে, তার প্রতিটা অর্গ্যানস আস্তে আস্তে আকারে বাড়ছে, ডেভেলপড হচ্ছে, তার ব্রেন ম্যাচিওর হচ্ছে, তার শারীরিক গঠন ম্যাচিওর হচ্ছে, তাহলে তো শক্তির চাহিদা বেশি লাগবেই। তাহলে শক্তির চাহিদা বেশি লাগার কারণে সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র মাতৃদুগ্ধ সেই শক্তিটাকে পূরণ করতে বা সেই শক্তির চাহিদাটাকে মেটাতে পারে না। সেই জন্য সেই সন্তানকে 6 মাস বয়সে মাতৃদুগ্ধের সাথে সাথে কিছু খাবার খাওয়ানো হয়। সে খাবার তরল হতে পারে, কঠিন হতে পারে বা অর্ধ কঠিন হতে পারে। এবং সেই খাবার খাওয়ানোটা মাতৃদুগ্ধের সাথেই কন্টিনিউ হয় এবং ধীরে ধীরে মাতৃদুগ্ধটাকে কমানো হয় এবং বাড়ানো হয় এই সমস্ত খাবার, যাদেরকে আমরা বলছি তোলা খাবার। অর্থাৎ তোলা খাবার বলতে কি বোঝায়? একদম সিম্পলেস্ট একটা আইডিয়া, সেটা হচ্ছে আমরা যে খাবার খাই সেটাই হচ্ছে তোলা খাবার। অর্থাৎ যখন একজন শিশু মাতৃদুগ্ধের পরিবর্তে সে যখন অন্য কোনো কঠিন তরল বা অর্ধকঠিন খাদ্য গ্রহণ করছে, তখন সেটাকে আমরা বলছি তোলা খাবার। এবং এই তোলা খাবার কিন্তু যে কোনো সময় খাওয়ানো যাবে না, তার কারণও আমি একটু আগেই এক্সপ্লেন করলাম। তো চলো দেখে নিই আজকে আমরা কি কি জিনিস বিস্তারিত জানবো। তো প্রথম কথা হচ্ছে যে তোলা খাবার বা বদলি খাদ্যাভ্যাস বা উইনিং বলতে কি বোঝায়? না, উইনিং হচ্ছে, অর্থাৎ এখানে প্রশ্ন আকারে আমি লিখে রেখেছি যে বদলি খাদ্যাভ্যাসটা অ্যাকচুয়ালি কি। না, বদলি খাদ্যাভ্যাস হচ্ছে যখন একজন শিশু 6 মাস বয়স হয় তখন মাতৃদুগ্ধের সাথে সাথে অন্যান্য খাবারের খাওয়ানোতে তাকে অভ্যস্ত করানো হয় এবং এই অভ্যস্ত করানোটাকে আমরা বলছি তোলা খাবার। সেখানে মাতৃদুগ্ধের পরিবর্তে অন্যান্য খাবার, সেখানে নরম বা কঠিন বা অর্ধ কঠিন আমরা খাবার সেই সন্তানকে আমরা খাওয়াচ্ছি, সেই অভ্যাসটাকে আমরা বলছি তোলা খাবার বা বদলি খাদ্যাভ্যাস বা উইনিং। তো নেক্সট প্রশ্ন সেটা হচ্ছে এই যে তোলা খাবারে সেখানে আমরা কি যা কিছু খাওয়াতে পারি? 6 মাস বয়স হয়ে গেছে বলে কি সেই বাচ্চাকে আমরা চানাচুর খাওয়াবো? না 6 মাস বয়স হয়ে গেছে বলে তাকে আমরা মাংসের ঝোল খাওয়াতে শুরু করব? না, তোলা খাবার, তার কারণ কি, তার এনজাইম যে সিস্টেম, তার যে ডাইজেস্টিভ সিস্টেম কেবল সক্রিয় হচ্ছে, সেই জন্য যে কোনো খাবার তাকে খাইয়ে দিলে হবে না, তাহলে কিন্তু সেই সন্তানের ডাইজেশনের সমস্যা হবে, যেটাকে আমরা বলি বদহজম। কি কি খাওয়ানো যেতে পারে? না, যদি আমরা তরল খাবার খাওয়াই, কখন খাওয়াবো না যখন তার বয়স 6 মাস, ঠিক আছে। প্রথমেই কিন্তু কঠিন খাবার আমরা খাওয়াবো না, প্রথমে ধীরে ধীরে। তার তুমি ভাবো না, একটা গাছ, সেই গাছকে তুমি ছোট থেকে যখন বড় করছো, নিশ্চয়ই সার একদম প্রথমেই একবারে বেশি দিয়ে দেবে না, ধীরে ধীরে সে যত পরিণত হবে আস্তে আস্তে ডোজ বাড়বে।
ঠিক একই রকম 6 মাস যখন বয়স হবে সেই সময় সেই সন্তানকে মাতৃদুগ্ধের সাথে সাথে বা মাতৃদুগ্ধ যদি আস্তে আস্তে ছাড়ানো সম্ভব হয় তো আস্তে আস্তে ছাড়িয়ে দিয়ে তখন শুধু তরল তোলা খাবার খাওয়ানো যাবে। এবং কি কি খাওয়ানো যেতে পারে? দুধ খাওয়ানো যেতে পারে, যে কোনো ফলের রস, মুসুম্বির রস, আঙুরের রস, আপেলের রস, যে কোনো ফলের রস তুমি খাওয়াতে পারো। তো প্রথম যে 6 মাস সেই সময় কিন্তু শুধু মাতৃদুগ্ধ খাবে, তারপরে 6 মাসের পরের মাস থেকে সে কিন্তু আস্তে আস্তে তরল তোলা খাবার তাকে খাওয়ানো যেতে পারে। নেক্সট অর্ধ কঠিন, অর্থাৎ তরলের পরই আমরা কঠিন খাবো না, তাকে আমরা আস্তে আস্তে অভ্যস্ত করাচ্ছি। মানুষ হচ্ছে অভ্যাসের দাস, যখনই আমরা অভ্যস্ত করাবো সে সেইভাবে ট্রেন্ড হবে। যদি ভুলভাবে অভ্যস্ত করায় সে ভুলভাবে অভ্যস্ত হবে। যেমন বর্তমান দিনে আমরা দেখতে পাই কি, ফোন স্ক্রল করছে, রিলস দেখছে, খাচ্ছে, অভ্যস্ত করাচ্ছি, এবং সেই বাচ্চা যখন বড় হয়ে রিলস দেখতে দেখতে খাবে, সেখানে কিন্তু আশ্চর্যের কিছু নেই বা সেইখানে আমাদের বিরক্ত হলে হবে না, তার অভ্যাস কিন্তু করাচ্ছেন স্বয়ং মা। তো অর্ধকঠিন সেখানে কি খাওয়াতে হচ্ছে না, দানা শস্য খাওয়ানো যেতে পারে, ডিম সিদ্ধ খাওয়ানো যেতে পারে, আলু সিদ্ধ খাওয়ানো যেতে পারে। অর্ধকঠিন যেটা একদম তরলও নয় একদম কঠিনও নয়। নেক্সট, এটা খাওয়াচ্ছি কখন? 7-8 মাস যখন সেই সন্তানের বয়স। তারপরে সেই সন্তান যখন আস্তে আস্তে বড় হয়ে তার বয়স 1 বছর হয়ে যাচ্ছে, মোটামুটি দাঁত বেরোইয়ে গেছে, সেই সময় তাকে কাঁচা গাজর, দাঁত মানে কেবল বেরোচ্ছে, তার মাড়ি আস্তে আস্তে শক্ত হচ্ছে, এই সময় নরম কচি শশা এগুলো খাওয়ানো হয়। এই সময় যদি কাঁচা গাজর, কচি শশা টুকরো এগুলো যদি সন্তানকে বলা হয় যে চিবোও তুমি মুখে নিয়ে, সে যদি নাও খেতে পারে, তাহলে চিবোলে কী হয়, মাড়ির এক্সারসাইজ হয়, ফলে সহজে দাঁত বেরোতে পারে। সুতরাং এই অভ্যাসটা কিন্তু প্রতিটা মায়ের করানো উচিত। এবং এই সময় কঠিন খাদ্য হিসেবে ভাত, নরম ভাত, বিস্কুট, টোস্ট এইগুলো কিন্তু খাওয়ানো যেতে পারে। বয়সের সাথে কিন্তু খাবারটাকে খেয়াল রাখতে হবে, যে কোনো বয়সে যে কোনো খাবার দেওয়া চলবে না, ঠিক। তো নেক্সট যেটা সেটা হচ্ছে আমরা কেন খাদ্যাভ্যাস চেঞ্জ করব, কেন বদলি খাদ্যাভ্যাস is necessary, কেন দরকার? তার কারণ হচ্ছে, আমি এখানে বেশ কয়েকটা কারণ লিখেছি। তো একটা হচ্ছে পুষ্টিগত চাহিদা, যেটা আমি প্রথমেই বললাম যে সন্তান বড় হচ্ছে ধীরে ধীরে, তাহলে যখনই সে বড় হচ্ছে তার বিপাকক্রিয়ার হার বাড়ছে, তাহলে তার পুষ্টিগত চাহিদাও বাড়ছে। তাহলে পুষ্টিগত চাহিদা শুধুমাত্র মাতৃদুগ্ধ তো পূরণ করতে পারছে না, সেই জন্য আমাদের বদলি খাদ্যাভ্যাস খাওয়াতে হবে। আদারওয়াইজ তার পুষ্টিগত যে চাহিদা বিঘ্ন ঘটলে সেখানে কিন্তু বিভিন্ন অভাবজনিত রোগ যেমন ম্যারাসমাস, কোয়াশিয়ারকর, এই রোগগুলো কিন্তু দেখা দেবে। 2 নম্বর কারণ হতে পারে মা অসুস্থ। মা অসুস্থ, তার ফলে ঠিকমতো হয়তো তার মাতৃদুগ্ধ উৎপন্ন হচ্ছে না, মা কোনো রোগে আক্রান্ত, তার ফলে মাতৃদুগ্ধ তাকে খাওয়ানো যাচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু এই বদলি খাদ্যাভ্যাসের প্রয়োজন রয়েছে।
মাতৃদুগ্ধ কম উৎপন্ন হচ্ছে, সেক্ষেত্রেও তোমাকে বদলি খাদ্যাভ্যাসে আসতে হবে। এবং এছাড়া পেশাগত কারণ, মা হয়তো কোনো বাইরে কাজ করে বা কোনো ইনস্টিটিউশনে কাজ করে, তাহলে দীর্ঘ সময় যেহেতু মা বাড়িতে থাকে না, তাহলে সে কি হচ্ছে, মাতৃদুগ্ধ থেকে বঞ্চিত হচ্ছে। তাহলে মাতৃদুগ্ধ থেকে যেহেতু বঞ্চিত হচ্ছে, যখন তার বয়স 6 মাসের কম তখন তো তাকে কৃত্রিম দুগ্ধ খাওয়াচ্ছে, কিন্তু তারপরে যখন তার চাহিদা বেড়ে যাচ্ছে, বয়স 6 মাসের বেশি হচ্ছে, তার ডাইজেস্টিভ সিস্টেম উন্নত হচ্ছে, তখন আমরা খাওয়াবো তোলা খাবার বা বদলি খাদ্যাভ্যাস। ঠিক আছে, নেক্সট আমরা বদলি খাদ্যাভ্যাস যে খাওয়াচ্ছি, এই বদলি খাদ্যাভ্যাসটা কিভাবে খাওয়াবো? অর্থাৎ আমরা যা কিছু তাই কিন্তু খাবারের মধ্যে ইনক্লুড করতে পারি না। কি পারি কি পারি না সেটাই হচ্ছে আমাদের বদলি খাদ্যাভ্যাসের নীতি বা নিয়ম। তো সেক্ষেত্রে যে খাবারটা বানাতে হবে, দেখবি হেলথ সেন্টারে কিন্তু বাচ্চাদেরকে মাংস ভাত খাওয়ায় না, কি দেয়? একদম চাল ডাল দিয়ে একটা খিচুড়ি, এবং সেই খিচুড়িতে একটা সিদ্ধ ডিম, একদম সহজপাচ্য উন্নত মানের খাবার, যেটা সহজেই কিন্তু সেই সন্তান পরিপাক করতে পারবে। অর্থাৎ খাবারকে হতে হবে সহজপাচ্য, সহজে সেটা ডাইজেস্ট হতে হবে, উন্নত মানের, অবশ্যই সেই খাবারটাকে যেন পুষ্টি চাহিদা মেটে আর কি। এমনটা নয় যে সহজপাচ্য বলে কোনো পুষ্টির চাহিদা মিটছে না, খুব কম পরিমাণে ভিটামিনস রয়েছে, খুব কম পরিমাণে খনিজ লবণ রয়েছে বা খুব কম পরিমাণে ক্যালোরি রয়েছে, সেটা হলে কিন্তু হবে না। এবং সেই খাবারকে ঝাল মশলাবিহীন খাদ্য হতে হবে। নেক্সট, প্রথমে আমরা তোলা খাবার হিসেবে খাওয়াবো তরল, তারপরে তাকে অর্ধকঠিন, তারপরে কঠিন খাদ্যতে খাওয়াতে আমরা অভ্যস্ত করব। তার ফলে কি হবে, তার ডাইজেস্টিভ সিস্টেম নিয়ে খুব মানে সহজ সরলভাবে তার ডাইজেস্টিভ সিস্টেম উন্নত হবে এবং তার ডাইজেশনে কোনো রকম সমস্যা দেখা যাবে না। 3 নাম্বার, সেটা হচ্ছে বৈচিত্র্যময় খাদ্য। দেখো, একই খাবার খেতে কার ভালো লাগে? কারোরই ভালো লাগে না। ঠিক সেরকম একটা শিশুরও কিন্তু একই রকমের খাবার ভালো লাগে না। তার ফলে কি হয়, ওই জোর জবরদস্তি করে খাওয়াতে হয়। তার ফলে কি হয়, ওই মোবাইলের রিলস দেখিয়ে চালিয়ে দাও, দিয়ে খাওয়াতে হয়। এবার যদি খাবারটাকে খাবার খাওয়ানোর সময় একটু যদি আনন্দ তাকে দিয়ে, তাকে যদি অনেক রকমের ভ্যারাইটিস খাবার দিয়ে তাকে যদি খাওয়ানো হয়, সে একবারে কিন্তু খাবে না, এত সোজা জিনিস নয়। কিন্তু তাকে যদি ধীরে ধীরে অভ্যস্ত করানো হয়, মজার ছলে তাকে যদি খাওয়ানো হয় মোবাইলটাকে সাইডে রেখে, তাহলে কিন্তু তার পুষ্টি চাহিদা সম্পন্ন হবে। মোবাইল দেখার ফলে কিন্তু পুষ্টির চাহিদা, মা ভাবছেন যে আমি তো সব খাইয়ে দিলাম, পুষ্টি ঠিক মতো কি হচ্ছে? উত্তর হচ্ছে না। তার কারণ সন্তান ঠিক মতো তো চিবোচ্ছেই না, খাবার যেটাই খাচ্ছে খেয়ে বদহজম হচ্ছে। ক্লিয়ার? তাহলে বৈচিত্র্যময় খাদ্য থাকতে হবে। আর 4 নাম্বার, জোর করে খাওয়ানো যাবে না। জোর করে একদমই খাওয়ানো যাবে না, জোর করে খাওয়ালে ওই যে ডাইজেশনের সমস্যা।
তো এক্ষেত্রে বদলি খাদ্যাভ্যাস বা তোলা খাবারের ক্ষেত্রে যে মেনলি যে অসুবিধাগুলো দেখা যায় সেটা মেনলি মায়ের অসুবিধা এবং সন্তানেরও অসুবিধা কিছুটা। সেটা হচ্ছে সন্তান যেহেতু এতদিন দীর্ঘদিন ধরে সে মাতৃদুগ্ধ পানে অভ্যস্ত, তার ফলে সে অভ্যাসটা হঠাৎ করে ছাড়িয়ে দিলে সে একটা আনকমফোর্টেবল সিচুয়েশনে পড়ে যায় এবং সেই জন্য যখন তোলা খাবার খাওয়ানো হয় ধীরে ধীরে মাতৃদুগ্ধটাকে বন্ধ করতে হয়, অর্থাৎ মাতৃদুগ্ধও খাচ্ছে তোলা খাবারও খাচ্ছে, কিন্তু মাতৃদুগ্ধের পরিমাণ কম। এতদিন যেভাবে মাতৃদুগ্ধ খাওয়াচ্ছিল সেই ততটা খাওয়ালে হবে না। তারপরে আস্তে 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 মাতৃদুগ্ধ কমবে আর তোলা খাবার বাড়বে, দিয়ে আলটিমেটলি সে যখন ধীরে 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 যে কোনো অভ্যাস আমরা যখন ধীরে ধীরে পরিত্যাগ করি আমাদের কিছু মনে হয় না। যে লোকটা দিনে 10টা বিড়ি খায় তাকে যদি বলা হয় যে তুমি কাল থেকে 10টা বিড়ি খাবে না, তার কিন্তু সে অসুস্থ হয়ে যাবে। কিন্তু যে লোকটা প্রতিদিন 10টা করে বিড়ি খায় তাকে যদি বলা হয় যে কালকে তুমি 9টা খাবে, দিয়ে পরের মাস থেকে তুমি এই 9টা খাচ্ছ, এই মাসটা 9টা খাবে, পরের মাসে 8টা খাবে, তারপরের মাসে 7টা খাবে, এরকম আলটিমেটলি দেখবে সে কিন্তু কয়েক মাস পরে সে আলটিমেটলি সে বিড়ি খাওয়াটা ছেড়ে দিতে পারবে। তো সেই জন্য অভ্যাস যেরকম ধীরে ধীরে তৈরি হয় সেরকম অভ্যাস ছাড়তে গেলেও কিন্তু ধীরে ধীরে ছাড়তে হবে, আদারওয়াইজ সমস্যা হবে। সুতরাং মাতৃদুগ্ধপানে যেহেতু সে অভ্যস্ত, সে সহজে কিন্তু এটাতে এই তোলা খাবারে কিন্তু খুব একটা কমফোর্টেবল ফিল করেন, এটা একটা সন্তানের অসুবিধা। অন্যদিকে মায়ের অসুবিধা কি না, তোলা খাবার খাওয়াতে গেলে অনেক সময়ের প্রয়োজন লাগে, অনেক ধৈর্যের প্রয়োজন খাওয়াতে গেলে, আর নইলে সে সন্তান খাবে না। সুতরাং বুঝতে পারছো যে তোলা খাবার জিনিসটা কি, what is the concept of weaning, সেটা বোঝা যাচ্ছে কি? বোঝা যাচ্ছে তো। এবং তোলা খাবার কেন প্রয়োজন, তোলা খাবারের কারণ কি, সেগুলোও আমরা কিন্তু এই ক্লাসে দেখলাম। এবং আমরা গত ক্লাসে দেখেছিলাম যে টোন্ড মিল্ক কি, টপ মিল্ক কি, তাদের মধ্যে ডিফারেন্স কি, সেগুলোও বুঝেছিলাম। সুতরাং পুষ্টি ক্লাসকে এমনভাবে বুঝতে হবে সেটা যেন ভবিষ্যতে তোমার কাজে দেয়। পড়লে কিন্তু কোনো ভবিষ্যতে কাজে দিল না, তোমার ইমপ্লিকেশনের কোনো জায়গা নেই, তুমি জানছো কিন্তু সেটাকে কোথাও অ্যাপ্লাই করছো না, সেটার কোনো ফায়দা নেই জেনে। সুতরাং যখনই তুমি জানবে সেটাকে চেষ্টা করবে অ্যাপ্লাই করার। এবং এটা হচ্ছে খুবই একটা ইন্টারেস্টিং সাবজেক্ট, ভালো করে বুঝতে হবে, ভালো করে জানতে হবে তাহলেই, এবং খুব কঠিন নয় এখানে বোঝাটা, জাস্ট একটু মনোযোগ দিয়ে ক্লাসগুলো শুনলেই তুমি বুঝতে পারবে। যাই হোক, ক্লাস যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং তোমার বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো, এবং চ্যানেলে যদি একদম নতুন হও তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। তো দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, এবং যে ক্লাসগুলো হয়েছে একবার দেখে নেবে, রিভাইজ দেবে, এবং আমরা প্রতিটা ইউনিটের শেষে সেই টপিকের যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন সেগুলো নিয়ে ডিসকাস করবো। Thank you.